এখানের পানি মানে কি খাইলে আপনি ফ্রিজ কি ফ্রিজের চেয়ে ঠান্ডা, মনে হয় যে আসলে যে কি সুস্বাদু, জন্মের সুস্বাদু,
আসলে তো অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা আছে, সুস্বাদু। দেখেন বাংলার জমিন মনে হয় এরকম ইন্ডিয়া নাই।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মাগুরা জেলার শালিখা থানার শতপাড়া গ্রামের মুন্সিপাড়া মসজিদে। এই মসজিদে আপনাদের কেন নিয়ে আসলাম সেটা আগে আপনাদের দেখাবো যে এই মসজিদের ভিতরে একটা ইন্দ্রা, যেটা ব্রিটিশ আমলে তৈরি। এই ইন্দ্রার ভিতরের যে পানি, এই পানি খাইলে একদম ঠান্ডা, যেটা বলে বোঝাতে পারবো না। চলুন আমরা এখানের একজন ভাইকে পাইছি, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাহেব আলী।
সাহেব আলী। ভাই, আপনি যদি আপনাদের এই ইন্দ্রার বিষয় নিয়ে আমাদের একটু জানাইতেন।
আমার জন্মের পরেতেই আমি এটা দেখতেছি, মানে এই এলাকার লোকজন সবাই পানি খায়, বিভিন্ন দেশের লোক পানি খাইছে। তার মানে আপনার এই স্কুলে, শালিকার স্কুলের পোলা পান এসে এই জায়গাতে পানি খাইয়া যায়। তারপরে এই আপনার এই বর্ষার সময় আসলে, ইসি চৈত্রের মাসের সময় আসলে এই গ্রামের সবাই এলো মহিলারা, তা আপনারা এখানে ঢুকতে পারতেন না, এমন অবস্থা এই জায়গাতে।
এরকম অবস্থা।
সিরিয়াল কোচিন আপনারা বলি আমি গোল করতে আসতাম, ওই জায়গায় দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় থাকি মহিলাদের জন্য ঢোকা যেত না। তারপরে প্রচুর ঠান্ডা এখানে।
এখানে পানি নাকি প্রচুর ঠান্ডা
এখানের পানি মানে কি খাইলে আপনি ফ্রিজ কি ফ্রিজের চাই আপনি সুস্বাদু না হলে, বিশ্বাস না হলে আপনি বিশ্বাস করার জন্য আপনি চৈত্রের বৈশাখ মাসে আসবেন, চৈত্র হয় চৈত্র বৈশাখ মাসে আসবেন, দেখবেন যে কত ঠান্ডা, মনে হয় যে আসলে যে কি সুস্বাদু, জন্মের সুস্বাদু।
চৈত্র বৈশাখ মাস।
না হইলে আপনারা খাইয়ে ব্যবস্থা দিয়ে যাবেন এসে চেষ্টা করে
আচ্ছা ভাই, আপনি যদি আমাদের একটু এই মসজিদের এটা ইন্দ্রাটা আমাদের একটু দেখাতেন।
দেখেন। এখানে আরো অনেক কিছুই আছে যে পরিষ্কার করতে, ওই যে পরিষ্কার করার জন্য ব্রিটিশ আমলের পরিষ্কার করার জন্য ওই যে ওই জিনিসটা তো মনে হয় বাংলার জমিনে কোনো জায়গায় নেই। ওই কাটাটা, ওই যে কাটা আপনার ওই যে বর্ষার মতন ওই যে কাটা, হ্যাঁ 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 বর্ষার কাটাটা বালতিতে উঠতো তো পানি, হ্যাঁ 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 বর্ষা, হ্যাঁ পানি উঠে তো বর্ষা, আমরা নিজেরাই
কোন জিনিসটা? এই যে এই যে এই যে এই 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 জিনিসটা, এটা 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 এটাতে পানি উঠাইতো। আসলে শুধু দর্শক আপনারা দেখেন যে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের ভিতরেই এই ইন্দ্রাটা এখনো সযত্নে রেখে দিয়েছে, কারণ এখানে পানি প্রচুর পরিমাণে ঠান্ডা। এই মহল্লা গ্রামের প্রত্যেকটা মানুষ বা আশপাশের লোকজন আসে এখান থেকে পানি পান করে। বেশিরভাগ ভাইয়ের কথা অনুযায়ী চৈত্র মাসে, চৈত্র মাসের এখানে মানুষ গোসল করার জন্য ভিড় পড়ে যায়, আশপাশে কোথাও পানি ওঠে না, তখন এখান থেকে পানি নিয়ে গোসল করে খাবারও খায়।
হুম
আসলে দেখছেন আপনারা, এনারা অনেক সুযত্নে এটা রাখছে। হ্যাঁ, শুধু দর্শক আপনারা দেখেন এটা এই যে সুন্দর করে রাখছে, এখানে মনে হয় বালতি দেওয়ার জন্য, বালতি দেওয়ার জন্য ছিল।
হ্যাঁ বালতি দেওয়ার জন্য ছিল, এখন পরিষ্কার টরিষ্কার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পানি আমরা কিভাবে খেতে পারি?
এখন আপনি ওই যে সাইডে কল ফিট করা আছে, হ্যাঁ টিউবওয়েল সাপ্লি পানি বেরোবে।
টিউবওয়েল চাপলে কি পানি উঠবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এখানে অনেক কিছু বলার তো অনেক কিছু আছে।
ভাই? আজ
আমরা ব্রিটিশ আমলের তাই আমি জানি, হয়তো ব্রিটিশ আমলের তা ছিল। তার মনে হয় বিশ্বাসে বাংলার জমিন মনে হয় এরকম ইন্ডিয়া নাই, আর ছিল হলো খোলা আকাশের নিচেই ছিল, খোলা আকাশের নিচে।
খোলা আকাশের নিচে আস্তে আস্তে মসজিদটা বাড়াইছে, যার ফলে।
তাই লোক সংখ্যা, হ্যাঁ মসজিদটা বাড়াইছে কেন, এলাকা অনেক লোক হয়ে গেছে, একটাই মসজিদ ছিল এই জায়গা। তাই এই মসজিদটা লোকে সবাই বলে টিলে তাই এই মসজিদটা অনুদানে করে টেরে সবাই মিলে বানায় হয়েছে এই গ্রামের লোকেদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আহ, আপনার দিন।
আলহামদুলিল্লাহ। আপনারা আইসেন, আল্লাহ পাক যদি বাঁচায় বাঁচায় সত্তর মাসে একটু আইসেন, খাইয়ে দেখবেন কি পানি। আপনার পেরিয়ে দিচ্ছে যদি সুস্বাদু নাই, না আইলে ফ্যামিলি যদি নিয়ে দেন, খাবার যদি বলবেন যে কোন জায়গাতে এই পানিটা নিয়ে আইসেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাইরে যে খাওয়ার চেষ্টা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
এখন হয়তো বা ভাই একটু ব্যস্ত, মসজিদে নামাজ পড়তে আসছিল, ওই ভাইয়ের সাথে দেখা। আমরা একটু আপনাদের শুধু দর্শক, এই টিউবওয়েলটা চাপ দিলে নাকি আহ, এই টিউবওয়েলটা চাপ দিলেই নাকি এখানের পানি ওঠে। আমরা একটু চাপ দিয়ে পানিটা খাওয়ার চেষ্টা করবো। আমরা একটু পানিটা খেয়ে দেখি, আসলে তো অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা আছে, সুস্বাদু দেখেন।
পানিতে কোনো আয়রন নাই।
না না কিচ্ছু নেই এতে। আয়রন যদি থাকতো তাহলে আপনার এখানে যে আয়রন পড়ে যেত, বুঝতে পারেননি? এই যে আয়রন তো এখানেই পড়ার কথা।
হুম হুম। শুধু দর্শক, আজকের মতো এখানেই আমরা পরিসমাপ্তি ঘোষণা করতেছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।